কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্য ধাও, জাগিছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রপৃষ্ঠে আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়াই আমার পুরানো নাম, ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনতে আমায়। অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্নায় ব্যথিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রাণে। বিস্মৃতি প্রাদোষে। রবি ঠাকুরের শেষের কবিতার এই লাইনগুলো যেন আজ খুব মনে পড়ে যাচ্ছে। প্রায় তিনশো বছরের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে রয়েছে Raipur জমিদার বাড়ি, লোকমুখে রাজবাড়ি। রক্ষণাবেক্ষণের অভাবে রাজবাড়ির অবস্থা আজ খুবই শোচনীয়। এছাড়াও এই বাড়িকে কেন্দ্র করে নানান ভৌতিক গল্প প্রচলিত রয়েছে। স্থানীয় মানুষদের মুখে মুখে শোনা যায় এই বাড়িকে কেন্দ্র করে নানা অদ্ভুত ঘটনা। তাই শনিবার এই Raipur রাজবাড়ি প্রবেশেও নিষেধাজ্ঞা রয়েছে। ব্রিটিশ শাসিত বাংলায় যেসব জমিদার পরিবার খ্যাতি অর্জন করেছিল তাদের মধ্যে অন্যতম রায়পুরের সিংহ পরিবার। সতেরোশো চৌষট্টি সালে মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে লালচাঁদ দে Raipur চলে আসেন। ব্যবসায়ী পরিবার Raipur আসায় বীরভূমের একাধিক গ্রাম সমৃদ্ধশালী হয়ে ওঠে। সেই সময় রায়চৌধুরীদের আর্থিক অবস্থা যথেষ্ট ভালো হয়ে ওঠে। সতেরোশো তিয়াত্তর সালে ষাট বিঘা জমির ওপর তিন ছেলের জন্য তিনটি বাড়ি তৈরি করেন লালচাঁদ। এই তিনটি বাড়িতে একশো কুড়িটি ঘর ছিল। সিংহ পরিবারের নামডাক হয় সত্যেন্দ্র প্রসন্ন সিংহের জন্য। উনিশশো পনেরো সালে জাতীয় কংগ্রেসের বোম্বাই অধিবেশনে প্রেসিডেন্ট নির্বাচিত হন তিনি। উনিশশো কুড়ি সালে তিনি বিহার ও উড়িষ্যার গভর্নর পদে নিযুক্ত হন। তাকে রায়পুরের রাজা বলা হতো। তার জন্য বোলপুরের Raipur রাজবাড়ি এত বেশি জনপ্রিয়। সোনাঝুরি হাট, শিল্পীগ্রাম, খোয়াইয়ের পাড়, কঙ্কালীতলা মন্দির এসব দেখতে বাঙালিরা বেশ ভিড় করে থাকেন বোলপুর Shantiniketan এ। তবে Bolpur শহরের ইলামবাজারের কাছে রয়েছে এই Raipur গ্রাম। এই গ্রামের মূল আকর্ষণী Raipur রাজবাড়ি। এই পরিত্যক্ত রাজবাড়ি আপনার Shantiniketan ট্রিপের অংশ হয়ে উঠতে পারে, এটুকু আশা রাখি। ধন্যবাদ বন্ধুরা।